ঢাকাগামী যাত্রীবাহী বাসে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযানে ৪০ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মাদারীপুরের শিবচর থেকে মোহাম্মদ আবুল খায়ের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার যাত্রীরা। রোববার ৬ এপ্রিল সকাল থেকেই ঢাকামুখী যাত্রীর চাপ রয়েছে এক্সপ্রেসওয়েতে। রোববার ৬ এপ্রিল সকাল থেকে এক্সপ্রেসওয়ে ঢাকাগামী দূরপাল্লার পরিবহনের চাপ দেখা যাচ্ছে। এছাড়াও এক্সপ্রেসওয়ের বিভিন্ন স্টপেজে গাড়ির জন্য যাত্রীদের দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। ভাঙ্গা ঢাকা এবং শিবচর ঢাকাগামী লোকাল বাসে যাত্রীদের বেশ ভিড় হয়েছে সকাল থেকেই। এছাড়াও easy bike, van, Mahindra, CNG সহ থ্রি হুইলারের ব্যস্ততারও বেড়েছে। বিভিন্ন গ্রাম থেকে মহাসড়কে বিভিন্ন যাত্রী ছাউনিতে থ্রি হুইলারে এসে নামছেন যাত্রীরা। এদিকে পাঁচ্চর ঢাকার বাস ভাড়া যাত্রী প্রতি ভাড়া ৩০০ থেকে ৩৫০ টাকা আদায় করা হচ্ছে। যাত্রীদের ভিড়ের ছবি তুলতে গেলে স্থানীয় এক সাংবাদিককে হেনস্থা করে এবং তার ব্যবহৃত মোবাইল ফোন নিয়ে যায় বাসের কর্মচারীরা এবং শ্রমিকদের অফিসে ১ ঘণ্টা আটকিয়ে রাখে। এ সংবাদ পেয়ে শিবচর উপজেলায় কর্মরত সকল সাংবাদিক পাঁচ্চর গোলচক্কর এলাকায় যায়। এই ঘটনা উপজেলা প্রশাসন ও শিবচর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করেন। বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগ পেয়ে বিকেলে ঘটনাস্থলে অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশ। এ সময় পাঁচ্চর গোল চত্বরে ৫টি যাত্রীবাহী পরিবহনকে ২,০০০ করে মোট ১০,০০০ টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত এবং শিবচর পৌর বাসস্ট্যান্ড থেকে ১০টি গাড়ি হতে ৩,০০০ করে মোট ৩০,০০০ টাকা জরিমানা করেন শিবচর উপজেলা সহকারী কমিশনার ভূমি শাইখা সুলতানা। শিবচর উপজেলা নির্বাহী অফিসার পারভিন খানম বলেন, ঈদের ছুটি শেষে ঢাকাগামী যাত্রীদের ভিড় হয়েছে। এখানে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগের প্রেক্ষিতে আমরা অভিযান চালিয়েছি। ৫টি পরিবহনকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়।
Audio Jungle. Audio Jungle.